ভালোবেসে গরিব ঘরের ছেলেকে বিয়ে করেছিলাম আমি। আমি আমার পরিবারকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কারণ তারা বুঝতে চায়নি। তারা চেয়েছিল টাকাওয়ালা ছেলে, টাকাওয়ালা ছেলের কাছে আমাকে বিয়ে দিবে, কিন্তু আমি সেটাতে রাজি হইনি। তাই আমি কোনো কিছু না ভেবে আমি যাকে ভালোবেসেছিলাম তার হাতটি ধরে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম। আমার পরিবারের কেউই আমার স্বামীকে মেনে নেয়নি। আমার স্বামীর মা বাবা কেউই বেঁচে নেই। আমার স্বামীর বড় একজন বোন ছিল, তার বিয়ে হয়ে গিয়েছে। আমার স্বামী মাস্টার্স পাশ করা ছিল, কিন্তু কোনো চাকরি ছিল না। আমার স্বামী ছিল বেকার। আমরা যে বাসাটায় ভাড়া থাকতাম সে বাসাটার হচ্ছে আমরা 2 মাসের টাকা অ্যাডভান্স দিয়ে উঠেছিলাম, কিন্তু একটা সময় পর আমাদের সেই টাকাটাও আর ছিল না যে আমরা সামনের মাসে কি টাকা দেব। আমাদের দিনের খাওয়ার মতো কোনো টাকাই ছিল না। আমরা খেয়ে না খেয়ে কোনো রকম জীবন পার করতাম। একটা দিন দেখলাম যে আমার স্বামী খুব মনমরা হয়ে বসে আছে। কোনো কিছু সাত পাঁচ না ভেবে আমি আমার মাকে ফোন দিয়েছিলাম যে মা, আমাকে কিছু টাকা ধার দিবে, আমি একটা সময় তোমাকে শোধ করে দিব। কিন্তু আমার মা বলেছিল যে তোরা তো নিজেই খেতে পারিস না, আবার আবার কিভাবে টাকা আমাকে শোধ দিবি, আমি এখন দিতে পারবো না। যখন বলেছিলাম যে ছেলে ভালো পেয়েছি, একটা ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিয়ে দেই, তখন তো আমার কথা শুনিস না, এখন তোর যেরকম ইচ্ছা সেভাবেই চল। আমি এই ফোনটা রাখার পর ভীষণ কান্না করেছিলাম, আর আমার কান্না দেখে আমার হাজবেন্ডও প্রচণ্ড কান্না করেছিল আর আমাকে বলেছিল যে আমি যেন আর কোনো দিনও তাকে ফোন না দিই এবং কোনো টাকা পয়সা যেন না চাই। সেদিন আমাদের না খেয়ে রাতটা পার করতে হয়েছে। পরের দিন আমরা যে বাসায় ভাড়া থাকতাম সে বাসায় বাড়িওয়ালার একটা রিক্সা ছিল। সেই রিক্সাটা নিয়ে আমার হাজবেন্ড সকালবেলা বের হয়ে যায়, সেই রাতের বেলা আসে, হাতে অল্প একটু চাল আর 2টা ডিম নিয়ে আসে। কোনো মতে আমরা রাতের খাবারটা খেয়ে তারপর হাতে তার যে টাকাটা ছিল সেই টাকাটার থেকে আমাকে কিছু টাকা দিয়ে বলে যে তুমি তোমার কলেজের ভর্তিটা হয়ে নাও এবং পড়াশোনা শুরু করো। আমি কোনোভাবেই রাজি হইনি, কারণ আমাদের এমনিতেই খাওয়ার টাকা পয়সা ছিল না, আর আমি যদি কলেজে পড়াশোনা করি তাহলে আমরা কিভাবে চলবো। তার জোড়াজোড়িতে আমি কলেজে ভর্তি হয়ে যাই এবং আমার ক্লাস করা শুরু করি। একটা সময় আমার মা বাবা একদিন আমাদেরকে ফোন করে তাদের বাড়িতে যেতে বলে, বাড়িতে নাকি কিসের আয়োজন চলছে। আমি আর আমার হাজবেন্ড আমাদের বাড়িতে গিয়ে দেখি বিশাল আয়োজন। আমার আত্মীয় স্বজন সবাই এসেছে, আমার বোন এসেছে, বোনের হাজবেন্ড এসেছে। আমার হাজবেন্ড একটা কোনায় চুপটি করে বসে আছে আর আমার বোনের হাজবেন্ডকে সবাই অনেক আদর যত্ন করছে এবং সবাই বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। সেদিন আমি এবং আমার হাজবেন্ড ভীষণ মন খারাপ নিয়ে সেই বাড়ি থেকে চলে আসি। আর আসার পরে আমার হাজবেন্ড আমাকে বলে যে তুমি মন খারাপ করো না, একটা সময় সব ঠিক হয়ে যাবে। একটা সময় সত্যি সব ঠিক হয়ে গিয়েছিল এবং আমিও একটা ভালো চাকরি করি এবং আমার হাজবেন্ডও কিন্তু এখন একটা মোটামুটি বেতনে চাকরি করে। আমাদের কিন্তু এখন সব হয়েছে। আমাদের মা বাবাও কিন্তু এখন আমাদের কাছে আসে, কিন্তু আমরা আর আগের মতো কিন্তু তাদেরকে ভালোবাসতে পারি না। কারণ আমার প্রথম জীবনটা যেভাবে কেটেছে আমার খুব কষ্ট লেগেছে এবং যেই কথাগুলো আমার মনে হলে আমার ভীষণ কষ্ট হয়। আমি কিন্তু কখনোই এই বিষয়গুলো সহজভাবে নিতে পারি না। মানুষের সময় কিন্তু একটা না একটা সময় গিয়ে ঠিক হয়ে যায়। হয়তোবা বাবা মা পারতো আমাকে সাহায্য করতে, কিন্তু আমাকে সাহায্য তখন করেনি। আমি কিন্তু অসহায়ের মতো কান্না করে করে দিন রাত পার করে না খেয়ে চলেছি। এখন আমার বাড়িতে কিন্তু আমার বোন, মা, বাবা সবাই আসে, কিন্তু তাদেরকে আমি কখনোই মন থেকে না কিছু করতে পারি না, কারণ আমার সেই কষ্টের কথা মনে হয়ে যায়। এটা ছিল একটা আপুর জীবন কাহিনী। সেই আপুটা আমাকে সেদিন ইনবক্স করেছিল আর বলেছিল, আমার জীবন কাহিনীটা আপু তুমি একটু বলো। আমি তো আপুর কথা রেখেছি এবং আমি আপুর জীবন কাহিনীটা বললাম। সত্যিকার অর্থে ভালোবাসার মানুষটি যদি পাশে থাকে তাহলে কিন্তু কোনো বাধাই আর বাধা থাকে না এবং আপু কিন্তু এখন অনেক আনন্দে আছে, সুখে আছে। সবাই ভালো থাকবেন।